ছয় বেলা দি খান কইতে খান টাকাটি পান কই?
খাওয়ার সময় হ্যান কি বলে বলেন, এটা লায়ক করতে আপনি কামাই করে রেখে দিচ্ছেন ঘরে?
তোমার মা খায় করতে আকাশ তো পরে হেডি খায়।
আমার মা লাগা আপনি জোড়া দিবেন না, আমার মা বছর একদিন এক খায়, আপনার মতো কি প্রতিদিন খায় নাকি?
ওরে মা গো মা, আর মা বছর একবার খায় আর আমরা ঢেল ঢেলি খাই। খাই করতে কা আমার পোলার কামাই দেখা, তোমার বাপে কি কামাই করে দিয়ে গেছে?
দাঁড়াও মা, ভাবি বছর একবার আইলো আমগোর থেকে বেশি খায়, আবার বস্তা বইরা বইরা দিয়া দেন, প্রতি মাসেই তো পাঠান।
দেন না একটা মেহেন্দি কিনা ভাবি, আপনি ছাড়া কে দিব কোন? দেন না।
ঠিক কতক্ষণ ধরে বলতেছি সামনে দিকে সর সর।
বোমা, তুমি আমার মায়ের সুলাভ দিলা কি লেগা?
কি করবো আপনি চুমা দিব? হ্যাঁ
তোমার বোনেরা মেহেন্দি টাকা দিছো, কসমেটিকের টাকা দিছো, তা আমার মায়ের কি দোষ করছে? আমার মেয়ে তো আর আপন তোমার, তোমার বোন হইছে পর।
ভাবি আপনি যা শুরু করছেন এগুলো যদি আমার ভাইয়ের কানে যায় আপনার যে কি করবো আল্লাহ ভালো জানে।
কি করবো তোর ভাই? হ্যাঁ তোর ভাই আমার তোর বাইরে না সবসময় দুই রানের চিপাই রাখি, বুঝোস নাই?
রাখবা না রানের চিপা হালা, তোমার মা তো হারা জীবন তোমার বাপের রানের চিপা হালা রাখছে, আর তুমি কি আমার পোলার বেদা মাছ পাইছো যে আমার পোলা তোমার কথা তোমার রানের চিপায় পড়ে?
সংসারের মূল মালিক হইল উনি।
হ্যাঁ তোমার কইছে।
চুপ চুপ চুপ, কথা কবি একটার কানের নিচে তুমি এক একটা কথা কবি না, চুপ, একদম চুপ।
তুমি কিন্তু বেশি, তুমি কিন্তু অপমান করতেছো।
শান্তা, শান্তা গেল কই?
হ্যাঁ আপু, ডাকছো?
হ্যাঁ ওই যে তুই না মেহেদি কেনার জন্য টাকা চাইলি, এনে
আপু, লিপস্টিক আর কিছু কসমেটিকও লাগবে।
নিবি, সমস্যা কি? এনে আরো দুই হাজার টাকা।
ভাবি আমার মেহেন্দির টাকা, মেহেন্দির টাকা
কি কিসের তোমার মেয়েদের টাকা? হ্যাঁ
আপনার বোনেরা যে দিলেন।
আমার বোনের সাথে কি তোমার জোড়া নাকি? হ্যাঁ আমার বোন এখনো ছোট মানুষ, তুমি তো একটা খাসি হয়ে গেছো গা, এখন তুমি বিয়ে এসে দিও না, বাপের ঘরে পড়ে রইছো। ভাবি আমার মেহেন্দির টাকা শরম লাগে না চাইতে?
ভাবি আপনার ছাড়া কে দিব কোন? কে আছে?
হুম, আমার টাকা দিতে থেকে হিংসা লাগে? বেরো এখান থেকে।
ভাবি আপনার বোনে কসমেটিক কিনবো, মেহেন্দি কিনবো, আপনি ছাড়া তো আমগো কেউ নাই, দেন না ভাবি কিনে।
হুম টাকার গাছ লাগাইছি, তুই চাবি আর খালি ছিঁড়া ছিঁড়া দিব না। আমার বোনের চোখ পোলা পাইন মানুষ, এন না যায় ঘুরতে বন্ধু বান্ধব লাগে, তুই কে যাবি? তুই তো সারাদিন বাসায় থাকস, তোর মেহেন্দি দেওয়া লাগবো না, যা।
ভাবি ভাই কি বিদেশ থেকে টাকা পাঠায় নাই? দেন না একটা মেহেন্দি কিনা ভাবি, আপনি ছাড়া কে দিব কোন? দেন না।
ঠিক কতক্ষণ ধরে বলতেছি সামনে দিকে সর সর।
বোমা, তুমি আমার মায়ের সুলাভ দিলা কি লেগা?
কি করবো আপনি চুমা দিব? হ্যাঁ
তোমার বোনেরা মেহেন্দি টাকা দিছো, কসমেটিকের টাকা দিছো, তা আমার মায়ের কি দোষ করছে? আমার মেয়ে তো আর আপন তোমার, তোমার বোন হইছে পর,
কি বললেন?
তোমার বোনের পর, আমার মেয়ে হইছে আগে, তোমার ননদ।
হুম আপনার মেয়া বুড়া খাসি অন্তরে বিয়ে সে দিও না, আমার বোনের লোক তুলনা দেন কেমনে? আমার বোনে মাত্র ইন্টারে পড়ে। হ্যাঁ
ও তোমার বোনে কুচি, আমার মায়ের কি দাম হয়ে গেছে? আমার মায়ের বয়স হয়ে গেছে গা?
মুখ সামলায় কথা বলো না, এখন তোর তো মেয়ের পালে না বিয়েতে, যেগুলো করাইলে ভেঙ্গে গেল গা, কোন দিক দিয়ে আছে?
দামরা না, দামরা না, হ্যাঁ মাইয়া কি জানাস বুড়ি দামরা খাইতে খাইতে তো শরীরে বায়া বায়া তেল পড়তাছে, বুঝেন নাই?
বৌমা কথা বিয়ে আপনি কথা কন না, পারিবারিক বিষয়
এর লাগে কিছু লাগে না।
কথা কম কন। আমার পোলা বিদেশে কষ্ট করে টাকা পাঠায়, এই টাকা দিয়ে আপনারা মায়েরা যারা মাস্তি মজা করে খান, আর আমি একটা টাকা চোখে দেখলাম না। আর আমার পোলা ফোন দিলে মা তোমার লাগে প্রতি মাসে টাকা পাঠায়, অথচ আমি টাকা চোখে দেই না, অথচ আপনারা মায়েরা যারা কি সুন্দর পাঙ্কু পাঙ্কু করে আটেন।
বেটে দুনিয়ার চাপা, বুঝছো?
দাঁড়াও না মা, আপনি কি বললেন? হ্যাঁ, আপনি টাকা চহে দেন না, তাহলে কি ভিক্ষা করে খান না রাস্তা মেশে তো চায় চায় খান?
ছয় বেলা দি খান, কইতে খান, টাকাটি পান কই?
খাওয়ার সময় হ্যান কি বলে বলেন, এটা লায়ক করতে আপনি কামাই করে রেখে দিচ্ছেন ঘরে?
তোমার মা খায় করতে আকাশ তো পরে হেডি খায়।
আমার মা লাগা আপনি জোড়া দিবেন না, আমার মা বছর একদিন এক খায়, আপনার মতো কি প্রতিদিন খায় নাকি?
ওরে মা গো মা, আর মা বছর একবার খায় আর আমরা ঢেল ঢেলি খাই। খাই করতে কা আমার পোলার কামাই দেখা, তোমার বাপে কি কামাই করে দিয়ে গেছে?
দাঁড়াও মা, ভাবি বছর একবার আইলো আমগুর থেকে বেশি খায়, আবার বস্তা বইরা বইরা দিয়া দেন, প্রতি মাসেই তো পাঠান।
এত দিকে তোমার চোখ যায় কি লিগা? আমারটা দেয় তোমারটা দেয়, তোমার জ্বলা কি লিগা? হ্যাঁ, খাবরা না গালে দাঁত ফালাই দিম বেয়াদব।
আমার ভাইয়ের
কি আমার ঘরে গিয়ে আড়ি পাইতে থাকো, বাইরে দিয়ে ডাইরেক্ট বাসাতে বাইর করে দিমু।
আমার ভাইয়েরটা দেন।
উচিত কথা কইলে মামু যে বেজার হয়ে যায়, কারণ উচিত কথা কইছি না মুখের মধ্যে ফসকে পড়ে গেছে গা মাই গো জিয়ে গো।
মুখ সামলায় কথা বলেন বলে দিতেছি, নাইলে না এই যে ইফতারি টিফতারি বন্ধ, খেজুর আর পানি দিয়ে ইফতারি করবেন, এটা যে মাথায় থাকে।
এই পর্যন্ত বহুত মুখ সামলার কথা কইছি বৌমা, এখন আর দরজার বাত বাইঙ্গা গেছে, বুঝো না?
তাহলে বেড়া যান, সহ্য নাইলে বেড়া যান, থাকতে গেছে কি আপনাদের?
কই বেরিয়ে যাবো, কার বাড়িতে বেরিয়ে যাবো? বাইরে কি তোমার না তোমার জামাই নামে লেখা দিছি? এটা আমার স্বামীর বাড়ি, আমি বাইরে যাবো কিলে, তুমি বাইরে যাও।
আমি যদি বাইরে যাই না, না খেয়ে একারে হুট খেয়ে যাবেন মাইরা জিরা, আর তেলে বাগুনে জ্বলন লাগবো না। হ্যাঁ,
আগে না একটু বেশি খাইছি, আমরা একটু কম খামো। আমার জামাই সরকারি চাকরি করছে, সেই পেনশনের টাকা নাহলে কম চলবো আমরা, সমস্যা কি?
কোন টাকা যে আপনার জামাই পায় ওটা আমার জানা আছে। শেষ মাস আমার কাছে গিয়ে হাত পাততে বা আমি ছাড়া না কোনো গতি হইব না আপনাকে।
ভাবি আপনি যা শুরু করছেন এগুলো যদি আমার ভাইয়ের কানে যায় আপনার যে কি করবো আল্লাহ ভালো জানে।
কি করবো তোর ভাই? হ্যাঁ, তোর ভাই আমার তোর বাইরে না সবসময় দুই রানের চিপাই রাখি, বুঝছ নাই?
রাখবা না রানের চিপা হালা, তোমার মা তো হারা জীবন তোমার বাপের রানের চিপা হালা রাখছে, আর তুমি কি আমার পোলার বেদা মাছ পাইছো যে আমার পোলা তোমার কথা তোমার রানের চিপায় পড়ে থাকবো?
দেখেন কত কথা একটু ভালো করে কয়েন কই দিলাম।
আপনি আমার লাগা পারেন আমার মারা টানেন কি লিগা? আমার লাগা পারেন আমার ঘুরে গিয়া টাইনা টাইনা লয়ে আহে।
কখন ওকে দেখা লইছে আপনারে।
এত বেশি কথা কষ্ট লাগে, বেশি কথা না কয় গেটটা ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিই।
আমরা আবার আমার বাড়ি থেকে সাহসটা কত বড়,
এই মা, আপনি শ্বাস কত বড়? হ্যাঁ,
তোমার মানে তোমার শ্বাস লেগে আমার বাড়িতে বাড়িতে দিবা।
আপনারই অন বাসাতে বের করে দেবো। আপনি মানুষ চিনেন? হ্যাঁ, অনেক সহ্য করছি আপনারে, বেরোন।
বাইরে কয়ে দিম তো আপনার আম্মার সাথে এমন করেন।
সব নষ্ট করে দেয় ছেড়ি।
কি কবি তোর বাইরে? হ্যাঁ, কি কবি
কত কইস
তোর ভাই? তাল গাছ উঠাই লাইব।
দেখছো মা কয়জনে মিলে এক লগে কয় মৌমাছি চাকের মতো আয়া ধরছে আমগুলো।
তুই যে মৌমাছির চাক শুরু করছ, হ্যাঁ, তাই দেখ কি লিগা খোঁচা মৌমাছির চাকে, জানোস না মৌমাছি যদি কামড় দেয় থতমা করে ফুলা যাইব, বিষ সহ্য করতে পারবি না।
বিষটা তো তুমি সহ্য করে গেছি।
সহ্য না করতে পারলে বেরোয় যান। আপনাদেরকে আমি পায়ে ধরে রাখছি? হ্যাঁ না, আমার বাড়ি আমার সংসার, বেরোন।
কার বাড়িতে বাইরে হয়ে যাবো?
আমি যদি তোর জামাইতাম না দুই রানা চিপাই নিয়ে তাহলে এমন একটা চিপ দিতাম তুই মরে যেতি গা।
আমরা তো বিয়ের লেগে রানী চিপা হালায় দম বন্ধ করে আনলাম, আর আমরা তো রানী চিপালা জামাই করে দম বন্ধ করে, বুঝেন না? আমগো জামাই করে ভালো ব্যবহার করে।
কি রে এত চাপালা রে কেমনে রে? হ্যাঁ না খারাইস তো
হেলে গেতে বিয়ে কেমন ক্যাঙ্গার আর আমি শুনে এমন দুম্বা।
বেরো বেরো
বেটা বেশি করে।
বেরো।
আরে কি হইছে
ছাড় ছাড়,
আব্বু কি শুরু করলা?
দেখ তুমি আমার ছোট কাছে কেন?
বাড়ি ঘর কার? বাড়ি ঘর কার? তোর তোর সংসার।
আমার
তুই কি এ বাড়ির কি?
আমার সংসার।
এই সংসারের মূল মালিক হইল উনি।
হ্যাঁ তোমার কইছে।
চুপ চুপ চুপ, কথা কবি একটার কানের নিচে তুমি এক একটা কথা কবি না, চুপ, একদম চুপ।
তুমি কিন্তু বেশি তুমি কিন্তু অপমান করতেছ।
আর কি তোর কি মাথার ভিতরে কিছু নাই?
কি থাকবো
হ্যাঁ তোর কেছি তোর কেছি চুপ চুপ।
এই বুড়া বেটিটা।
বুড়া বেড়ি তুই কি জোয়ান সুরা? তুই এত কথা কসকে? তোর কি পোলার বাড়ি? হ্যাঁ মাইয়া, মাইয়ার সংসার, এটা মাইয়ার সংসার।
আমার মাইয়া শ্বশুর বাড়ি, মাইয়া শ্বশুর আমার বাসাইতে হইব না, বুঝো না কি লিখগা।
কেমনে বাঁচাবি? কি বাঁচাবি? কি বাঁচাবি?
এই বেটি আর বেটির মেয়েটা,
তোর তোর কাছ থেকে তোর মাইয়া শিক্ষাটা নিছে, বুঝছস? শ্বশুর শাশুড়ির লগে বেদবি করে, ননদ ননসার লগে বেদবি করে।
এই বেটি লাগে তোমার এত জ্বালা কে? হ্যাঁ কি ব্যাপার দুজনের ভিতর কি আছে হ্যাঁ দেখো। আমার এই বেটির সামনে আমার মাথা কে কারণ নাকি
জুতো আছে আপনার পায়ে? জুতা দাও এরম এখন একটা কথা কবি না, খবরদার। এই ঘর সংসার সম্পত্তি যা কিছু আছে সব কিছুর মালিক উনি।
সব আমার মাইয়া, যে না আমার মাইয়া।
হুম
উনি চাইলে ইচ্ছা করলে তরে তোর মাইয়ার সব ঘাড় ধাক্কা দা বের করে দিতে পারে।
হুম
তুমি পয়সা হয়ে গেছে গা,
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, এই ওকিনি ফকিনির সামনে তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
ফকিন্নি ওকিন্নি হইল মান সম্মানের দিক দিয়া তোর তোর বোনের তোর মার চাইতে অনেক উঁচায় আছে।
তুমি দেখছো?
অবশ্যই দেখছস নীরবে সহ্য করতেছে। তোর মায় যদি তোর চুপ চুপ চুপ
এত কথা শোনা নাই।
আব্বু আমার সংসারের ব্যাপারে তুমি নাক গলাইবে না, বুঝতে পারছো? যদি ভালো লাগে থাকো, আর না লাগলে এখনই যাও গা।
ঠিকই কইছো, যাও বেরাও।
এর লাগো তোমরা তিন মাস বাইরে যেও।
কেন কি আপনারা রাজার হাল দিয়ে যাবো? রাজত্ব করবেন? ওই সুযোগ আপনাদের দিতেছি না, বুঝেন নাই?
যেভাবে কথা কইতেছো মনে হয় তুমি এই ঘরের শাশুড়ি আর আমি বউ। আমি এই বাড়িতে একদিন বউ হয়ে আসছিলাম, বুঝো নাই? আমার ব্যবহার ভালো দেখে আমার শ্বশুরের সম্পত্তি আমার নামে লেখা দেওয়া গেছে। তুমি যদি আমি ভালো হতো না তোমার সম্পত্তি আমি লেখা দিয়ে যাবো।
হুম
তোমার যে কুত্তা মারা ব্যবহার আর যে আচরণ, তা তোমার সম্পত্তি তোমরা আমার পোলারা দেবো না, যা বাইতে বাইরাও।
তুমি চাইতেছো পোলারা আটকে রাখতে, নিজের জামাইরা আটকে রাখতে, সম্পত্তি আটকে রাখতে।
আপনার সব
আমার পোলা এখন আমার কথা মতো চলে।
চুপ চুপ, কথা কবি মাইরালাম একটা চুপ। পেয়াদব, মুখ মুখ মুখে তর্ক করস কে?
করব না
বিয়া মাইয়ার দিছস না তুই বইছস?
আব্বু তুমি কাজটা ঠিক করতেছো না।
তুই বিয়া বইছস এ বাড়িতে?
আমার মেয়ের সংসারটা ভাঙতাছে কিন্তু।
তোর মাইয়ার সংসার কোনো আনে কইরা খাইতে পারবো না। তোর মাইয়া নয়শো তিরানব্বইটা বিয়ে হইব।
হ্যাঁ তুমি জ্যোতিষ তো, তোমার জ্যোতিষ রাখছে। আর আপনার সম্পত্তির উপর না আমি মুতিও না। হুম কি লিখে বাইরে
মুতো লোক না, বাইরাও। আচ্ছা বাইরা, আচ্ছা বাইরা, বাইরা।
ঠিক আছে ঠিক আছে, লাত্তি দে বাইর কর,
বাইরে দিতেছি কেমনে তুই বুড়ি বাসার তো বাইরে আসার কেমনে তোর সংসার চালাস ওইটাই দেখলাম। সবকিছু তো আমার নামে। যাই টাকা লিগা ভিক্ষা করবি, ভিক্ষা করে খাবি মায়েরা জিয়েরা।
হ্যাঁ
লাত্তি দে বাইর কর।
তোরা রাস্তায় গিয়ে মুত্তা খাইস।
যা।
হ্যাঁ, আমার বাপের লো হুইয়া থাকিস শয়তান বুড়ি।
বেন, আসলে আমি আমার মেয়ে এবং পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। আপনি আপনার দিক থেকে স্ট্রং থাকেন। আমার মেয়ে হয়েছে কি হয়েছে, আমি অন্যায় বিচার করবো না। সংসার আপনার, সব কিছু আপনার। আপনার ছেলের বউ যদি আপনার কন্ট্রোলে থাকে রাখবেন, আর তা না হলে রাখবেন কি রাখবেন না সম্পূর্ণ বিবেক বিবেচনা আপনার উপরে। আপনি আমাকে ক্ষমা করে দিন। সালাম আলাইকুম।
আপনি মাঝে মাঝে বেড়া যান।
হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
দেখছস বাপটা কি বালা, মাটা মাইয়া রে এত ফাজিল কইতাইছে দি।
হ মা, ভাবির অনেক ভালো মনে করছিলাম, ভাবির মারও অনেক ভালো মনে করছিলাম, কিন্তু ভাবির মার অনেক শয়তান, আর ভাবি আর মার থেকে শিখছে, বুঝছো?
তোর বাবিও প্রথমে বালা আসলে, মাটা দুনিয়ার অসভ্য, দুনিয়ার লোভী। আমার পোলার টাকা পাইয়া মসমসা খাইতে চাইছিল, খাওয়াম বালা করে আয়ুক আবার।
হ।